আজ এই ভিডিওটা করা কারণ এই গাছ কেউ দেখেননি বা চেনেনও না। এই গাছটার নাম হরিতকি গাছ। কাল রাতে দুটো ডাল ভেঙে পড়েছে, তো তাই ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। গাছটা প্রাচীন গাছ। এই ডালে যা হরিতকি ছিল সবাই নিয়ে গেছে, আর একটা ডাল ভেঙেছে, এই ডাল থেকে আমিও কিছু নিয়েছি, আর যা আছে আপনাদের সাথে শেয়ার করলাম। হরিতকি এরকমই পাতা এরকমই হয়। হরিতকির গুণাগুণ প্রচুর, তাছাড়াও এটা শুভ কাজে ব্যবহৃত হয় হরিতকি। যারা বাঙালি তারা জানে, হিন্দু সম্প্রদায়ে তারা জানে যে হরিতকি কোন কোন কাজে ব্যবহৃত হয়। দেখুন, আমি এই নিয়ে এসেছি এই হরিতকি ফল। ফুল দেখতে চাইলে অবশ্যই কমেন্টে জানাবেন।